নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল স্পিরিচুয়াল মাইন্ড। আমরা আজকে আলোচনা করব ব্রহ্মচারিণী দেবী সম্পর্কে। তো এই যে ব্রহ্মচারিণী, নবরাত্রির যে দ্বিতীয় দেবী ব্রহ্মচারিণী, সেই ব্রহ্মচারিণী দেবী অর্থাৎ ব্রহ্মের চারণ করেন যিনি। এখন আমরা যারা সাধন করি, আমাদের যে সকল সাধন গ্রন্থ আছে তাতে কিন্তু একটি কথাই লেখা আছে যে তুমি ব্রহ্মজ্ঞান লাভ করো। কি লাভ করো? ব্রহ্মজ্ঞান লাভ করো। তাহলে এই যে ব্রহ্মজ্ঞান লাভ, এই ব্রহ্মজ্ঞান লাভ করার জন্য আমাদেরকে শরণ নিতে হবে। কার শরণ নিতে হবে? না মায়ের শরণ নিতে হবে। সেই মাকে না ব্রহ্মচারিণী। আমাদের দেবী কবচে আছে প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম। তা আমরা আলোচনা করছি দ্বিতীয় যে নবরাত্রির দেবী ব্রহ্মচারিণী, ব্রহ্মে। তাহলে এই ব্রহ্মচারিণী দেবীর দিকে আপনারা তাকিয়ে দেখুন, দুটি কিন্তু তার হাতে অস্ত্র বলুন, সংগ্রহ বলুন, যাই বলুন, এক হাতে আছে কমণ্ডল, এক হাতে আছে জপমালা। এখন এই যে জপমালা এবং কমণ্ডল, এই রূপ কিন্তু সন্ন্যাসিনী রূপ। এখন দেবী কখন ব্রহ্মচারিণী হয়েছিলেন? না ব্রহ্মচারিণী হয়েছিলেন দেবী স্বয়ং ভগবান শিবকে পতিরূপে পাবার জন্যে। এবং তার এই যে ব্রহ্মচর্য পালন, তা দেখে মা মেনকা আঁতকে উঠে বলেছিল, উহ মা, এত কষ্ট আর সহ্য করা যায় না। বোধহয় সেখান থেকেই আমাদের মা দুর্গার আরেক নাম উমা। তো এই যে ব্রহ্মচারিণী রূপ, সেই ব্রহ্মচারিণী রূপ হচ্ছে কিন্তু একবারে ওই যে মা সারদা বলতেন না, কি বলতেন? আমাকে বাসনা শূন্য করে দাও, নির্বাসনা প্রার্থনা করতেন। এই ব্রহ্মচারিণী রূপ হচ্ছে সব থেকে নিজেকে সাধন পথে প্রস্তুত হওয়ার জন্যে যে পথ, যেভাবে নিজেকে তৈরি করতে হয়, সেই নিজেকে তৈরি করার জন্যে কিন্তু দেবী ব্রহ্মচারিণীর এই যে রূপ, এই রূপ আমাদেরকে পূজা করতে হবে, ব্রহ্মচারিণী দেবীর জপ করতে হবে, ব্রহ্মচারিণী দেবীর ধ্যান করতে হবে। এখন এই যে ব্রহ্মচারিণী দেবী, তাহলে সাধক প্রথমে খেয়াল করুন, প্রথম অংশ শৈলী, প্রথমে তার পথটা ছিল কিন্তু শক্ত, পাহাড়ের মতো, পর্বতের মতন। দ্বিতীয় জায়গায় এসে সে আস্তে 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 ব্রহ্মচর্য পালনে যে ব্রতী সেটা হওয়ার চেষ্টা করছে এবং তার এই ব্রহ্মচর্য ব্রতে সাধককে সাহায্য করার জন্যে এই ব্রহ্মচারিণী দেবী। জয় মা ব্রহ্মচারিণী দেবী, জয় মা ব্রহ্মচারিণী, জয় মা উমা। সকলের মা মঙ্গল করো, সাধককে তার অভীষ্ট সিদ্ধ দান করো সাধককে, এবং যারা সন্ন্যাসী সন্ন্যাসিনী, যারা বছরের পর বছর ধরে ব্রহ্মচারী এবং ব্রহ্মচারিণী রয়েছে, তাদের সিদ্ধি প্রদান করো, তাদের ব্রহ্মচর্য রক্ষা করো মা। এই আমাদের সকলের প্রার্থনা। জয় মা, জয় মা ব্রহ্মচারিণী।